ছিলেন কেরানীগঞ্জের কৃতি সন্তান, হযরতপুরের গর্ব, আমাদের কেরানীগঞ্জ মডেল উপজেলা যুব দলের সাংগঠনিক অভিভাবক, সুযোগ্য পিতার সুযোগ্য সন্তান, ঢাকা জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। আমাদের আজকের কর্মী সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্র নেতা, কেরানীগঞ্জ মডেল উপজেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক আসাদুজ্জামান রিপন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা, যার হাত ধরে কেরানীগঞ্জে হাজারো ছাত্র যুবক আজকে যুব দলের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছেন। আমার রাজনীতিক যার হাত ধরে পথ চলা, কেরানীগঞ্জ মডেল উপজেলা যুব দলের বিপ্লবী সদস্য সচিব প্রিয় রাকিবুল ইসলাম রুবেল ভাই সহ হযরতপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সংগঠনের সকল নেতৃবৃন্দ ও চার পাঁচ ও ছয় নং ওয়ার্ড যুব দলের ভাইয়েরা আমার সকলকে জানাই হযরতপুর ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক দুর্দিন পেরেছি, রাজপথে ছিলাম, রক্ত দিয়েছি, তবে রাজপথ ছাড়িনি। আলহাজ আমানুল্লাহ আমান ওই ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইয়ের যে কোনো নির্দেশনা রাজপথ থেকে মোকাবেলা করেছি। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইকে সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোটার ব্যবধানে হারিয়ে আমরা যুবদল অমিবের পিছনে সার্বক্ষণিক বডিগার্ড হিসেবে থাকবো। বক্তব্য আর বেশি দিব না। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ চার পাঁচ ও ছয় নম্বর যুব দলের সকল নেতৃবৃন্দকে এত সুন্দর আয়োজন করার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ।